বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবার কাছ থেকে পনেরো মিনিট চেয়ে নিচ্ছি। পনেরো মিনিটে আমি অনেক সুন্দর কয়েকটা আজরাক দেখিয়ে দিব। যারা আজরাক প্রিন্টেড শাড়ি পছন্দ করেন, ভালোবাসেন, কারণ এগুলো একটু ক্লাসি হয়, একটু ডিফারেন্ট হয়, সবারই পছন্দ হয়। এই যে দেখেন মেরুন আছে, ব্লু আছে, অলিভ আছে, ব্ল্যাক আছে, তারপরে হচ্ছে নিচে আরো ডিজাইন আছে। সো অনেকগুলো ডিজাইনের শাড়ি হচ্ছে আমি আজকে দেখিয়ে দিব। যারা আজরাক আগের লাইভগুলো থেকে নিতে পারেন নাই, তারা এই ডিজাইনগুলা, নতুন ডিজাইনগুলা দেখে নেবেন, ঠিক আছে? কারণ হচ্ছে কোনোটাই রিস্টক হওয়ার মতো আসলে পরিস্থিতি নাই, যা আসতেছে আসতেছে, যা শেষ হয়ে যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে। এজন্য আমি ব্যাক টু ব্যাক লাইভ করে দিচ্ছি। আপনারা হয়তো দেখে থাকবেন গত দুই তিন দিনে আমাদের ইম্পোর্টেড শাড়ির অলরেডি পাঁচ ছয়টা লাইভ কিন্তু হয়ে গেছে। আমি আজকে দুপুরবেলা হচ্ছে কোটা সিল্ক গাদোয়াল দেখিয়েছি, যারা দেখেন নাই তারা যে কি মিসটা করেছেন একটু দেখে নিয়ে সময় করে। আজকে দুপুরবেলার লাইভটা কোটা সিল্ক গাদোয়ালের একটা চমৎকার জরি সুতার কাজ করা গর্জিয়াস একটা লাইভ হয়েছে। আর এখন আমরা দেখবো হচ্ছে সব ক্লাসিক ক্লাসিক কালার কম্বিনেশন, প্রতিটা শাড়ি ক্লাসি, ঠিক আছে? আজকের এই লাইভের প্রত্যেকটা শাড়ি ক্লাসি সুন্দর। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, একটু পাশে থাকবেন এবং একটু কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। ঈদের কিন্তু বেশি দিন বাকি নাই, এপাশে চলে আসো। ঈদের কিন্তু হচ্ছে বেশি দিন বাকি নাই। ঈদে যারা নিতে চান, ঠিক আছে, ঈদে যারা নিতে চান তাদের কিন্তু এখন থেকেই হচ্ছে কেনাকাটা শুরু করে দিতে হবে, আদারওয়াইজ শেষ মুহূর্তে গিয়ে আসলে আপনারা শাড়ি পাবেন না। এটা আমি আপনাদেরকে বলে দিলাম। যা মানে যত পেজের, যত ব্যবসায়ীর, যত শিপমেন্ট আসার কথা, যত স্টক আসার কথা অলরেডি আসা শুরু হয়ে গেছে। আমরা কিন্তু অনেক আগে থেকে দেখানো শুরু করে দিয়েছি। সো যার যেটা লাগবে একটু জলদি করে আমাদেরকে জানিয়ে দিতে হবে, ওকে? আজকে অনেকগুলো কালার আছে, মেরুন আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, সব ক্লাসিক ক্লাসিক কালার। যারা আজরাক প্রিন্টেড পছন্দ করেন বাজেটের মধ্যে, তাদের জন্য আজকের লাইভটা আমি ডেডিকেটেড করে দিলাম একদম, ঠিক আছে? কারণ এটা হচ্ছে সুপার ক্লাসি, সুপার কমফোর্টেবল, খুবই স্ট্যান্ডার্ড শাড়ির একটা লাইভ যাচ্ছে। আপনি অফিস থেকে শুরু করে বিয়ের দাওয়াত সব জায়গাতে ক্যারি করতে পারবেন, ওকে?
বসো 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 আমি বসো।
লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে বলে দিবেন। যে যে আপারা আছেন, যে আপা, যে কয়জন আপা আছেন, পাঁচজন, সাতজন, দশজন, বারো জন, যে কয়জন আপা আছেন একটু কষ্ট করে জাস্ট একটু কমেন্ট করে দিবেন, ঠিক আছে?
কি
আজকে কয়জন দেখছে তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কয়জন কমেন্ট করছে, এটা আমাকে একটু একটু কষ্ট করে কমেন্ট করে দিবেন। আমি স্টার্ট করে দিব, আমি বেশি দেরি করব না। এটা কি আঁচল?
হ্যাঁ, আমারও তো তাই বেশি উঁচু হয়ে যাচ্ছে।
ওইটা কি তাহলে?
দিশাপুর জন্য এটা ঠিক আছে না?
এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে একদম এক পিসই আছে। মেরুনটা যার লাগবে, হ্যাঁ আজরা প্রিন্টেড এর মধ্যে আছে, মেরুনটা যার যার লাগবে একটু কষ্ট করে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। দেখেন একটা সুন্দর চিকন জরি পাড়ের পাড় পাচ্ছেন, সাথে হচ্ছে লাল এবং মেরুন কালারের হচ্ছে একটা ডিপ মেরুন কালারের হচ্ছে একটা বর্ডার পাচ্ছেন, এবং এই যে হচ্ছে পুরো শাড়িটা, বলেন ভালো কিনা? মারাত্মক সুন্দর, ঠিক আছে, মারাত্মক সুন্দর এবং ক্লাসি। এবং এটা হচ্ছে আঁচলটা, যার পছন্দ হয়েছে সুন্দর করে দেখে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। মেরুন কালারটা যদি পছন্দ হয়, মেরুন সবার আগে স্টক আউট হয়ে যায় আপারা। বাই the way আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, সবাই একটু কমেন্ট করে দেন না, অনেক আপারা জয়েন করেছেন, একটু কষ্ট করে কমেন্ট করে দেন যে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। এই জিনিসগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। আমি আপনাদেরকে বলি, আগের লাইভে আমি যা যা দেখিয়েছিলাম আমাদের কিন্তু স্টক আউট হয়ে গেছে। আর এই কালারগুলা সবচেয়ে পছন্দের, সবচেয়ে demanding colour, maroon colour, black colour, olive, dark olive, তারপরে হচ্ছে আপনার ব্লু, এই কালারগুলো হচ্ছে এই প্যাটার্নে সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে? সো আজরাক প্রিন্টেড ডিজাইনে আমরা সুন্দর এটা কটন সিল্ক শাড়িতে পেয়ে যাচ্ছি। যদি ভালো লাগে মিক্সড কটন শাড়িতে পেয়ে যাচ্ছি। যদি ভালো লাগে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। খুবই সফট শাড়ি, খুবই কমফোর্টেবল শাড়ি, ঠিক আছে? খুবই অল্প কয়েকটা শাড়ি এসেছে, খুবই এক্সক্লুসিভ। আমি দেখিয়ে লাইভটা শেষ করে দিব। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, দেখেন এটা এত সুন্দর, যেটাকে আমরা আঁচল ভেবে বসেছিলাম, ঠিক আছে? এই ব্লাউজের অংশটুকু দেখেছেন কি চমৎকার একটা ব্লাউজের অংশ। এই যে দেখেন, এই ব্লাউজটা দিয়ে যদি আপনি এই শাড়িটা পরেন তাহলে কেমন লাগবে? সুন্দর লাগবে না?
এটা কি অন হচ্ছে?
সুন্দর লাগতে বাধ্য, ঠিক আছে?
আমাকে বলো তো, এটা কি অন হচ্ছে?
সুন্দর লাগতে বাধ্য। সো যদি ভালো লাগে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দেখেন এই যে পুরো শাড়ি আমি পরেই ফেললাম, এই যে ব্লাউজ পিস দিয়ে সুন্দর করে পুরো শাড়ি, মেরুন কালারের শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর। মেরুন যার লাগবে এখনই ইনবক্স করে ফেলবেন। মেরুনটা কিন্তু এক পিসই আছে, ওকে? এই মেরুনটা এক পিসই আছে। সো জলদি করে আমাকে জানিয়ে দিবেন যে কার লাগবে, কোনটা লাগবে, ঠিক আছে? কার লাগবে, কোনটা লাগবে। এরপরে চলে যাচ্ছে হচ্ছে আমরা সুন্দর একটা ব্লুতে, আজরাক প্রিন্টেড ব্লু কালারের শাড়ি, ব্লু এবং মেরুনের কম্বিনেশন, ব্লু এবং মেরুনের কম্বিনেশন। এটা যার লাগবে একটু জলদি করে, dark bold beautiful classic combination. এই ধরনের ডিজাইনগুলা খুবই কম আসে। যদি আপনার মনে হয় যে আপনি এই ধরনের শাড়ি পরতে পছন্দ করেন, সিম্পল ক্লাসি, তাহলে প্লিজ জলদি করে ইনবক্স করে দিবেন। এই শাড়িটাও সিঙ্গেল পিস, ওকে? এই শাড়িটাও যিনি নেবেন একজন আপুই পাবেন, এই শাড়িটাও একজন আপুই পাবেন। ভীষণই কমফোর্টেবল। আমার কথা যদি বিশ্বাস না হয় একবার নিয়ে দেখেন, কটনের চাইতে বেশি কমফোর্টেবল এই মিক্সড কটন, মানে আরামের উপরে আরাম। এটা একদম লিখিত দিয়ে দিব আমি, ঠিক আছে? শাড়ি যখন ডেলিভারি দিব লিখিত দিয়ে দিব যে এই শাড়ি হচ্ছে পিওর কটন বা হাফ সিল্ক থেকে অনেক বেশি আরাম।
হ্যাঁ আচ্ছা, ছেড়ে দে।
মিক্সড কটন শাড়ি খুবই কমফোর্টেবল। এবং প্রাইস হচ্ছে, ও আচ্ছা প্রাইস বলি নাই, আঠাইশো পঞ্চাশ টাকা না, দু হাজার আটশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ওকে? খুবই চমৎকার মিক্সড কটনে আজরাক আজরাক ডিজাইন, আজরাক প্রিন্টেড শাড়ি, প্রাইস পেয়ে যাচ্ছেন দু হাজার আটশো পঞ্চাশ টাকা, two thousand eight hundred fifty, okay? So যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, সাথে মেরুন কম্বিনেশনের ব্লাউজ পেয়ে যাচ্ছি এবং ব্লু কম্বিনেশনের এই বডি পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, পিছনে একটু রোদে বসো।
খুবই ক্লাসি কম্বিনেশনের শাড়ি, যদি পছন্দ হয় একটু জলদি করে আমরা দেখে ইনবক্স করে ফেলবো।
পিছনে একটু রোদে বসো।
হ্যাঁ, একেবারে আজরাক ডিজাইনের উপরে আছে। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন। এরপরে চলে যাচ্ছি এই সুন্দর অলিভ কালারটাতে। অলিভ কালার যাদের পছন্দ প্লিজ মিস দিয়েন না, এটা অনেক সুন্দর কালার, এটা খুবই ইউনিক একটা কালার, অলিভের সঙ্গে রেড মেরুনের কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার, মানে এইটা পুরাই চমৎকার একটা কম্বিনেশন। যদি ভালো লাগে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আর্টিস্টিক শাড়ি, ঠিক আছে? আর্টিস্টিক শাড়ি যাকে বলে, এটা একেবারে ইউনিক একটা শাড়ি, এটা অবশ্যই নেবেন। প্রাইস হচ্ছে মাত্র দু হাজার আটশো পঞ্চাশ টাকা। চলে যাচ্ছি পুরো শাড়ি দেখিয়ে পুরো শাড়ি দেখে নেন, পুরো শাড়ি দেখে নেন এবং ব্লাউজ পিসটাতে চলে যাব আমরা, ঠিক আছে? এই যে দেখেন ব্লাউজ পিসটাতে দেখেন, যার পছন্দ হবে সুন্দর করে দেখে ব্লাউজ পিস, এই যে এটা, এই যে পুরো শাড়ি, ঠিক আছে?
আর কি সাইজ আছে? তোমার তো বোঝা ধরো পাটা ওদিকে ধরো তো, পা ওদিকে।
সো যার লাগবে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। দু হাজার আটশো পঞ্চাশ টাকা। অলিভটা অনেক সুন্দর, অলিভটা অনেক সুন্দর। আচ্ছা, এখন কালোটা নিয়ে যদি কারো মারামারি করতে না ইচ্ছা করে তাহলে আগে আগে অর্ডার করতে হবে। কালোর জন্য প্রচুর প্রচুর রিকোয়েস্ট থাকে ব্ল্যাকের জন্য। ব্ল্যাকে ব্ল্যাক আজরাক প্রিন্টেড শাড়ি মানে বা আজরাক শাড়ি আপনাদের প্রচুর ডিমান্ড। কালো দেখেন আমার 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 টপসের সঙ্গে কি সুন্দর করে ম্যাচ হয়ে যাচ্ছে।
এদিকে মুখ এদিকে
আমি আজকে চাইলে এটা পরেও ফেলতে পারতাম, তাই না?
উঠো,
আমি আজকে চাইলে এটা পরেও ফেলতে পারতাম। এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশন, খুবই সুন্দর ক্লাসি একটা কম্বিনেশন।
পুরো ধরে থাকবা তাহলে। হ্যাঁ, এখানেই থাকবা, বেশি উঠে মুখটা চলে যাচ্ছে।
যার লাগবে যার লাগবে একটু জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। আঠাইশো পঞ্চাশ টাকা মাত্র, দু হাজার আটশো পঞ্চাশ টাকা, দু হাজার আটশো পঞ্চাশ টাকা। যার পছন্দ একটু দেখে আমরা ইনবক্স করে দিব, যার যেটা লাগবে।
উপরে দিকে
প্রতিটা শাড়ি সিঙ্গেল পিসেস করে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে?
কুচিটা একটু হাত দাও তো,
প্রতিটা শাড়ি সিঙ্গেল পিসেস করে, এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু।
আরো আরো টান দাও কুচি, ওদিকে মনে হয় আরো আছে কুচি। হ্যাঁ, ওগুলো নিয়ে আসো, নিয়ে পাটা ধরো,
এই কালোটা মিস দিয়েন না, যার ব্ল্যাক পছন্দ টেক this black one. আঁচলটা দেখেন, আঁচলটা দেখেছেন?
ওই একটাই আছে। হ্যাঁ ধরো, পাটা একটু ভেতরে ঢোকাও,
আঁচলটা খুবই আর্টিস্টিক, প্রত্যেকটা শাড়ির আঁচল কিন্তু এরকম ছিল। ওকে, খুবই জিগজ্যাগ জিগজ্যাগের মধ্যে দেখেছেন, আঁচলটা খুবই আর্টিস্টিক।
খালি পায়ে
সো প্রতিটা শাড়ি সুন্দর আপারা, যদি ভালো লাগে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে।
খালি পায়ে না তো, জুতা আসতেছে, ওটাই খুলে
এখন একটা চমৎকার সফট কটনের শাড়ি দেখাচ্ছি, একেবারে silky cotton, silky smooth cotton. যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে।
হুম, পাটা একটু বের করে দাও,
এটা দেখেন অলিভ কালারের মধ্যে, সেদ্ধ অলিভের মধ্যে one of the most most classy unique standard.
খুলে দাও। হ্যাঁ খুলে দাও,
এটাকে কি বলবো, এটা একটা চুম্মা শাড়ি, সুন্দর, মানে এটা পরার পরে যদি আরাম না পান আপনারা, আমি নামই চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে?
পায়ের আঙ্গুল দেখে খুলে দাও, পায়ের আঙ্গুল ধরো। হুম,
এই শাড়িটা পরার পর যদি আরাম না পান, এটা কে পাবে আমি জানি না।
একটু টান দাও, লোকটা হাতে ইয়াতে দেখছো, এটা করছো
আঠাইশো পঞ্চাশ টাকায় এটা একেবারে জিপসি টাইপের একটা শাড়ি, ঠিক আছে? এটা খুবই ক্লাসি, এটা খুবই ক্লাসি। এটা হোয়াইট দিয়ে পরতে পারবেন, এটা ব্ল্যাক দিয়ে পরতে পারবেন। এটার সাথে ব্লাউজ পিস আছে এত বড়, এটা ব্লাউজ পিস দিয়েও বানিয়ে পরতে পারবেন, ঠিক আছে? মানে এটার ব্লাউজ পিস দেখেছেন, আঁচলের সামনে, আসলে আঁচল আঁচলের দিকে হচ্ছে এটার ব্লাউজ পিস অনেক বড় করে দেওয়া আছে।
হাসি দাও।
সো খুবই সুন্দর পার বডি আঁচল। প্রাইস হচ্ছে মাত্র দু হাজার আটশো পঞ্চাশ টাকা। সফটের উপরে সফট, মানে সফটনেস নিয়ে কোনো কথা হবে না। এবং ডিজাইনটা এত সুন্দর, ডিজাইনটা এত সুন্দর, যদি ভালো লাগে একেবারে বাগরু টাইপের ডিজাইন, ঠিক আছে?
হুম,
যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়েন। খুবই চমৎকার একটা শাড়ি, প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, দু হাজার আটশো পঞ্চাশ টাকায়। আঁচলটা একটু খেয়াল করে নিব আমরা, আঁচলটা অনেক সুন্দর।
সরা তো ওখান থেকে।
আঁচলটা দেখেন, আঁচলটা অনেক সুন্দর, মানে এটার পার আঁচল খুবই সুন্দর, ওকে, খুবই ক্লাসিক কম্বিনেশন। আচ্ছা, এরপরে একটু নীল শাড়ি দেখে ফেলি আবার, আরেকটা আজরাক শাড়ি। এটা হচ্ছে নীলের উপরে আছে, নীল, মেরুন এবং লালের মধ্যে আছে, blue colour, dark blue combination.
ডার্ক ব্লু কম্বিনেশন, যার এটা পছন্দ হবে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। যার এই সুন্দর শাড়িটা, এটার ডিজাইনও কিন্তু খুবই সুন্দর, এটার ডিজাইনও কিন্তু দেখেন, এটার ডিজাইনও কিন্তু চমৎকার সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন। সো যদি ভালো লাগে জলদি করে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এটাও এক পিসই আছে।
ওই পাজলটা লাঠি দাও।
The price is only দু হাজার আটশো পঞ্চাশ। মিক্সড কটনের উপরে আছে, ম্যাটেরিয়াল মিক্সড কটন।
হ্যাঁ,
যারা কনফিউশনে আছেন যে ম্যাটেরিয়ালটা কি আপু, ম্যাটেরিয়াল মিক্সড কটন, ভীষণই কমফোর্টেবল।
এরকম দেখো, ধরে এরকম এরকম করো। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই শাড়ি পরে যদি আপনার কমফোর্ট না লাগে আপনি আমাকে বলেন, ঠিক আছে? এই শাড়ি পরে যদি আপনার কমফোর্ট ফিল না করেন। যারা লাইভে আছেন একটু কমেন্ট করে দিয়েন, হ্যাঁ আজকে লাইভে অনেকেই আছেন, একটু কষ্ট করে কমেন্ট করে দিয়েন যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, ওকে, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন।
ধরো, তুমি একটু ধরো,
এটা যার ভালো লেগেছে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা হচ্ছে ব্লু এর উপরে কি কি কালার, ব্লু, মাস্টার্ড, অলিভ, তারপরে হচ্ছে অরেঞ্জ, অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এটা খুব সুন্দর, এই ডিজাইনটা খুবই সুন্দর, আজরাকের মধ্যে খুবই পছন্দের একটা ডিজাইন। এরপরে চলে যাচ্ছে একটা ব্ল্যাক আজরাকে, দেখেন এইটা কি সুন্দর একটা শাড়ি, আল্লাহ।
চোখের উপরে নাও, উপরে নাও।
এই শাড়িটার উইভিং এ উইভিং এ হচ্ছে এটার পাটটা করা আছে এবং এটা পুরো মডেল আজরাকের ডিজাইন, খুবই সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ
যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব।
হ্যাঁ, একটু পিছনে যাও তো।
This is so classy. এই ব্ল্যাকটা অনেক ক্লাসি, ব্ল্যাক, অরেঞ্জ, মাস্টার্ড এবং রেড, ব্ল্যাক, অরেঞ্জ, মাস্টার্ড এবং রেড।
এখানে গিয়ে পাটা এভাবে দাও।
এই যে দেখেন আঁচলটা, এবং এই এই শাড়িগুলোর আঁচল দেখেছেন, শর্ট আঁচল কিন্তু খুবই ক্লাসি, খুবই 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 ক্লাসি।
হ্যাঁ, এবার হ্যাঁ, আঁচল এভাবে ধরো।
কালোটা যার লাগবে এখনই ইনবক্স করে দিবেন। আঠাইশো পঞ্চাশ টাকা মাত্র, দু হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা মিস দিয়েন না, এটা মিস দিয়েন না, প্লিজ প্লিজ প্লিজ। এটা আঁচলটা অনেক সুন্দর।
হুম, এবার আঁচল ওই হাতে দিয়ে ধরো, পিছন থেকে ধরো।
এই যে দেখেন এটার আঁচলটা শর্ট আঁচলে করা। You have to take this one, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, ওইখানে দাঁড়াও, পিছন থেকে টানো।
এটার একটা রেড ভার্সনও দেখাবো, but don't miss this one, okay? আজকের প্রতিটা শাড়ি সুন্দর, যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। ইনফ্যাক্ট ঈদের আসলে সব শাড়ি সুন্দর হবে, ঈদের শাড়ি সুন্দর না হইলে আর কবে শাড়ি সুন্দর হবে বলেন? এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, সবাই একটু জলদি করে দেখে নেবেন। ও এই মেরুন লালটা, এই মেরুন লালটা দেখেন, এই মেরুন লালটা কি সুন্দর একটা মেরুন লাল।
চুল পিছনে দিয়ে দাও পুরোটা। হ্যাঁ বলো।
যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, যার পছন্দ হয়েছে।
শোনো, শাড়ির দিকে একটু টান দাও।
don't miss this one. এটা জলদি করে দেখে আমরা ঝটপট করে দেখে ইনবক্স করে দিব। Don't miss this one. এই চমৎকার শাড়িটা দেখেন, লাল মেরুনের মধ্যে আছে, গোল্ডেনের মধ্যে আছে, রোজ গোল্ড কালারের পার পেয়ে যাচ্ছি আমরা। এইটা অনেক সুন্দর, দেখেন ব্ল্যাকটা রেডটা দুইটাই অনেক সুন্দর, অলিভটাও সুন্দর ছিল। কোনটা সুন্দর না আমাকে বলেন, কোনটা সুন্দর না? খুবই চমৎকার একটা শাড়ি। যদি ভালো লাগে একটু জলদি করে আমরা নিয়ে ফেলবো, because এটাও অনেক সুন্দর আজরাক ডিজাইনের মধ্যে আছে। এবং আপনি যে মানে এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, তার কারণ হচ্ছে আমরা শুধুমাত্র আমাদের কস্টিং প্রাইসটা হাতে রেখে আমরা একটা সৌজন্য প্রাইসে অফার করছি, because আমরা ইম্পোর্টেড শাড়ি কম আনি এবং ইম্পোর্টেড শাড়ি যা আনি আমি বেছে বেছে আনি, ওকে?
এবার এই অ্যাঙ্গেলে ঘুরো, ঘুরো তো,
ইম্পোর্টেড আমাদের শাড়িগুলো একটু দেখলেই বুঝবেন যে ইম্পোর্টেড শাড়ি আমরা যা আনি একটু বেছে বেছেই আনি, একটু তন্তুজ, একটু কালামকারি, একটু আজরাক, ঠিক আছে, একটু ইন্সপায়ার্ড গাদোয়াল, যেগুলো আসলে সবাই পছন্দ করে, পরতেও ক্লাসি লাগে, পরতেও আরাম লাগে, ঠিক আছে?
ঘুরে। হ্যাঁ, এবার আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হুম,
তসর সিল্ক, একটু এই ধরনের শাড়ি আনি। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, অনেক বড় ব্লাউজের কাপড় দেওয়া আছে, অনেক বড় ব্লাউজের কাপড় দেওয়া আছে।
চুলটা একটু ওই পাশে দিয়ে দাঁড়াও, আর যায় না,
Please don't miss this one. এটা যার লাগবে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে।
মুখটা এইভাবে করো না,
Don't miss this one.
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা যদি পছন্দ হয় ছটপট করে দেখে আমরা ইনবক্স করে ফেলবো, এটা মিস করবো না, ঠিক আছে?
শাড়ি এভাবে ধরে এরকম হাতের কাছে নিয়ে
এটা কিন্তু মেরুনের মধ্যে আছে, মেরুন অলিভ ব্লু এর মধ্যে আছে।
বেশি হয়ে গেছে, আর একটু কমাও।
এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর। যার যেটা লাগবে একটু জলদি করে, প্রত্যেকটা শাড়ি সিঙ্গেল পিস করে যারা পরে জয়েন করেছেন একটু শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখে নেবেন, তাহলে হয়ে যাবে।
আমার দিকে ঘুরো, আমার দিকে ঘুরো। হ্যাঁ হ্যাঁ, বাই।
বাট আজকের লাইভটা মিস দিয়ে না, আজকের লাইভটা আজরাকের খুব সুন্দর একটা লাইভ হয়েছে, হোপফুলি আপনাদের পছন্দ হবে।
আরেকটু এদিকে ঘুরো, এদিকে একটু ঘুরো, উল্টা ঘুরেছো।
ক্লাসিক ক্লাসিক শাড়ি অনেকগুলা একসঙ্গে আমি লাইভে দেখিয়ে দিয়েছি। কেউ কি পরে জয়েন করেছেন?
হ্যাঁ, আরেকটু ঘুরো দিকে, আমার দিকে।
পরে জয়েন করলে আবার শুরু থেকে একটু দেখে নিন, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও।
কষ্ট করে আমি একটু ফ্যাক্টরিতে যাবো, সো লাইভটা এখন শেষ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাটা, আল্লাহ হাফেজ। আর শাড়িগুলো একটা করেই আছে, সো লাগলে একটু আর্লি জানিয়ে দিন।
মুখ আরো এদিকে নাও বাবা।
Bye bye.
হ্যাঁ হ্যাঁ।